একদিন জঙ্গলে এক গাধা একটা সবুজ ঘাসের মাঠে ঘাস খাচ্ছিল। হঠাৎ এক বাঘ এসে তাকে বলল, এই গাধা, তুমি কি জানো এই ঘাসটা নীল রঙের? গাধা বলল, না না, এটা তো সবুজ, তুমি কি অন্ধ? বাঘ গর্জে উঠল, আমি বাঘ, আমি ভুল বলতে পারি। গাধা বলল, ঠিক আছে, চলো রাজা সিংহের কাছে যাই, ও ঠিক বিচার করবে। তারা গেলে সিংহের কাছে। সিংহে সব শুনে একটু হেসে বলল, বাঘ, তুমি ভুল বলেছ, ঘাস তো সবুজই, কিন্তু তোমার শাস্তি হবে না, বরং গাধাকে আমি একদিনের জন্য জঙ্গলের নেতা বানিয়ে দিচ্ছি। বাঘ অবাক হয়ে জিজ্ঞেস করল, রাজা, আমি তো সত্য বলেছি, তাহলে গাধা পুরস্কার পাবে কেন? সিংহে শান্ত গলায় বলল, কারণ তুমি এমন এক প্রাণীর সাথে তর্ক করেছ যে সত্য বুঝলেও কখনো তা মানবে না, আর যে সত্য মানে না তাকে বোঝাতে সময় নষ্ট করা বুদ্ধিমানের কাজ নয়। তারপর সিংহে চুপচাপ যোগ করল, এই জঙ্গলে আজকাল অনেক গাধা নেতা হয়ে গেছে, কারণ বুদ্ধিমানরা তর্ক না করে চুপ করে যায়।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দাও।